বন্ধুরা, আজকে আমরা রাতের খাওয়ার জন্য নিয়ে এসেছি আমি আমার আরিফ মিলে। তো আমরা রাতে দুজন মিলে খাবো। এ হচ্ছে আজকে ভালো আইটেম আমরা নিয়ে এসেছি। এ হচ্ছে কেন তুমি খাওয়া, এটা হচ্ছে মশলা, আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাউল দিয়ে মুরগি মশলা। আরেকটা আইটেম হচ্ছে, একটা আপনাকে দেখাচ্ছে আরেকটা, এ হচ্ছে মুরগি, মুরগির সাথে আছে কাবাব রুটি একসাথে। আমরা তিন দুজন আছি, রাতে আমরা ডিউটি করি, আমরা এখন খাবো। এটা আমাদের রাতের খাবার আজকে এনেছি বাইরে থেকে, ইনশাল্লাহ আমরা এখন একটু পরে খেয়ে নিব। এই হচ্ছে আরিফ, আরিফ একটু আরিফ আসতেছে, এই তো রুটি নিয়ে আসছি আরিফে।
চাইলে লোকের রুটি দিকে লইব, বুঝলাম না।
এই অবস্থা। তা আরিফ কিছু বলো, কেমন লাগছে তোমার কাছে?
সেই মিয়া ফিল মিয়া মিয়া খামসিন।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের দুজনের রাতে খাবার, খুব ভালো আইটেম আজকে আলহামদুলিল্লাহ। এই আরিফ এখন হাত মুছছে, এখন বসবে, আমিও একটু বসবো একটু পরে। তো আরিফ কেমন লাগছে তোমার কাছে, কেমন ফিল হচ্ছে?
বিএনপির পক্ষ থেকে খাবার খাইতে।
হ্যাঁ, এই হচ্ছে আইটেম আজকে আমাদের দুজনের আইটেম, খাওয়া আইটেম।
বিএনপি খাবার নাকি না বলি কি খাবার?
তো এই অবস্থা এই হচ্ছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।